ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اذكروا نعمة الله عليكم، هل من خالق غير الله يرزقكم من السماء والأرض والأرض لا إله إلا هو فأنا تؤفكون. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان.
সমস্ত হামদ বারি তাআলা মহান রব্বি কারীমের দরবারে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে হজের আগের মাস, হজের একটি মৌসুম, এই মৌসুমের মাসে হজের আগের মাস তথা জিলকদ মাসে এসে কোরআন এবং হাদিসের আলোকে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে কিছু কথা বলার এবং শোনার সুযোগ সৃষ্টি করে দিলেন, সেই মহান রব্বি কারীমের দরবারে আমরা অন্তর অন্তঃস্থল থেকে বলছি আলহামদুলিল্লাহ। ওই আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে তার দেওয়া জবান দিয়ে ওই আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমরা সমস্যারে আবারও বলছি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ শরীফ বর্ষিত হোক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, যেমনটি ভাবে জিলকদ মাস হজ হজের মৌসুমের মাস, এর পরের মাস হচ্ছে হজের মাস, ফরজ বিধান পালনের মাস, ঠিক তেমনি ভাবে দুনিয়াদারের জন্য বা যারা আমরা দুনিয়াতে ফসল ফলাদি আবাদ করে থাকি, ঠিক তেমনি ভাবে একটা মৌসুম চলতেছে। মৌসুমটা হলো ভুট্টা ভাঙ্গা এবং মাড়াইয়ের মাস। সুতরাং আমাদেরকে দুনিয়ার পাশাপাশি দুনিয়ার চাইতে বেশি আখিরাতকে তথা ইসলাম ধর্মকে বেশি প্রাধান্য দিতে হবে। যদি আমরা প্রাধান্য দিতে পারি তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ওয়াদা নয় পারা দুই পৃষ্ঠার প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে যদি তোমরা ঈমান আনো আর তাকওয়া অবলম্বন করো তাহলে আসমান এবং জমিন থেকে সব ধরনের বরকতের রাস্তা আল্লাহ তাআলা রব্বুল আলামিন খুলে দেবেন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, ঠিক সেরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন এই হজের মাস, হজ সবার উপরে ফরজ না, আবার কিছু কিছু লোকের উপরে ফরজ যারা সামর্থ্যবান। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এজন্য আমাদেরকে দুনিয়ার চাইতে আখিরাতকে বেশি প্রাধান্য দিতে হবে। যদি আমরা প্রাধান্য দিই তাহলে আমরা সফল, আর যদি আমরা প্রাধান্য আখিরাতের তুলনায়, দিন ইসলামের তুলনায় দুনিয়াকে বেশি প্রাধান্য দিই তাহলে আমরা ব্যর্থ। কিভাবে? আজকে জুমার দিন, এখন যদিও ইসলামিক দৃষ্টিকোণ থেকে হজের মৌসুম চলতেছে, হজের পূর্ব প্রস্তুতি গ্রহণ করার প্রিপারেশন চলতেছে। কিছু কিছু অসচেতন কৃষক ভাইয়েরা আল্লাহর এই ডাকে সাড়া না দিয়ে মসজিদে না এসে তারা দুনিয়াতে কাজে কর্ম কাজে কর্মে ব্যস্ত হয়ে পড়েছে। যদি আমরা আখিরাতকে ভুলে গিয়ে দুনিয়াকে স্মরণ বেশি রাখি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রেড সিগন্যাল দিয়েছেন, বিপজ্জনক ডেঞ্জারাস পয়েন্টের কথা বর্ণনা করেছেন। যেমন ভাবে আমরা গত সপ্তাহে দেখেছিলাম অনেক রৌদ্র, যে রৌদ্র ব্যবহার করে কৃষকেরা ব্যবসা যারা করে তারা তাদের ব্যবসা পরিচালনা করার জন্য, যেহেতু ভুট্টার মৌসুম চলতেছে, এই মৌসুমে কৃষকেরা যেমন মাঠ থেকে ভুট্টা ভাঙে মাড়াই করে তারা অর্থ কড়িতে লাভবান হয়ে থাকে, ঠিক তেমনি ভাবে যারা ব্যবসা বাণিজ্য করে আল্লাহর দেওয়া পৃথিবীর থেকে প্রায় তেরো লক্ষ গুণ বড় সূর্য থেকে তারা তাপ গ্রহণ করে ভুট্টাগুলোকে শুকিয়ে তারা তাদের ব্যবসা বাণিজ্য পরিচালিত করে থাকে। কিন্তু কয়েকদিন থেকে আমরা দেখতেছি পরীক্ষা স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছ থেকে রৌদ্র উঠায় নিয়েছেন। নিশ্চয় এটা আমাদের মঙ্গলের জন্য, যেটা আমরা বুঝতে পারি আর না পারি। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান।